স্যার, আমরা তো আসলে শুনি যে পাখি ডাকে, বিড়াল ডাকে, কুকুর ডাকে, আমরা মানুষও একজন আরেকজনকে ডাকাডাকি করি। নাক তো স্যার জড়বস্তু, নাক আবার কিভাবে ডাকে স্যার? এই বিষয়টা যদি একটু আমাদেরকে explain করতেন।
How much funny question. আমার অ্যাঙ্কার কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটাকে সাজিয়েছে। আসলে প্রিয় দর্শক, আপনারাও হয়তোবা হরহামেশা এই কথাগুলো বলে থাকেন যে ও নাক ডাকে বা আমি নাক ডাকি। নাক কে যে দোষ দিয়ে থাকেন, নাক কি আসলে ডাকে? হ্যাঁ, এটা একটা মিথ আমাদের সমাজে বা প্রচলিত একটি শব্দ যে নাক ডাকা। হ্যাঁ, তো দোষটা সব নাকের উপর গেলেও কিন্তু এই নাক ডাকার জন্য নাক শুধুমাত্র দায়ী নয়। সঞ্জীব ভাই এবং প্রিয় দর্শক, আমি আপনাদেরকে কিছু চিত্রের মাধ্যমে বোঝাতে চাই যে কী কারণে আমাদের Snoring বা নাক ডাকার শব্দ হয়ে থাকে। ডক্টর মারজান, মূলত আমরা নাক এবং মুখ দিয়ে কিন্তু শ্বাস গ্রহণের কাজটি করে থাকি। সঞ্জীব ভাই, এখন এই শ্বাস গ্রহণের পথে যদি কোনো বাধা তৈরি হয় তবেই কিন্তু নাক ডাকার শব্দ হবে। তো এটার জন্য আমি প্রথমেই নাকের কিছু ডিফর্মিটি দেখাতে চাই। এই যে খেয়াল করো যে নাকের মাঝখানে একটি পার্টিশন থাকে, সেই পার্টিশনটা সোজা থাকতে হবে। যা সোজা আছে তার নাক ডাকা প্রবলেমটা খুব বেশি হবে না হয়তোবা, কিন্তু যদি এই পার্টিশন বাঁকা হয়ে যায় তাহলে শ্বাস গ্রহণে একটি বাধা তৈরি হবে। পাশাপাশি যদি এই যে নাকের মধ্যে যে মাংসপিণ্ডগুলো আছে, ঠিক আছে, এগুলোকে আমরা বলছি turbinate, inferior turbinate, middle turbinate, superior turbinate. এই টার্বিনেটগুলো কিন্তু যদি ফুলে যায় সেক্ষেত্রে কিন্তু শ্বাস গ্রহণে একটি বাধা তৈরি হবে, কারণ এই জায়গাটা বা রাস্তাটা বন্ধ হয়ে গেল। তো যেখানেই বাধা সেখানেই কিন্তু শব্দ। তাহলে আমি আবার বোঝাচ্ছি, আমরা যদি এই দুটা কম্পেয়ার করি, এই যে একটি নাকের চিত্র, এখানে বাম পাশের যে মাংসপিণ্ডটা এটা কিন্তু বেশি ফোলা দেখা যাচ্ছে, ঠিক কিনা সঞ্জীব ভাই?
হ্যাঁ।
তাহলে এই পথ দিয়ে নিশ্চয়ই বাতাস বাধাগ্রস্ত হবে, তো বাধাগ্রস্ত হলেই কিন্তু শব্দ তৈরি হবে। হ্যাঁ, যেমন এই পাশটা কিন্তু ক্লিয়ার আছে। ঠিক তেমনিভাবে আমি একটু বাঁকা হাড় দেখাই, অর্থাৎ পার্টিশন বাঁকা হলে কীভাবে বাধা সৃষ্টি হয় একটু দেখাচ্ছি। এই যে খেয়াল করুন, নাকের যে পার্টিশনটা সোজা যার থাকবে সে কিন্তু ভালো অবস্থায় থাকবে, কিন্তু যদি পার্টিশনটা বেঁকে যায় সেক্ষেত্রে কিন্তু এই যে দেখুন এই যে রাস্তাটা আটকে গেল, তার মানে এখানেও একটি বাধা তৈরি হলো। যেখানেই বাধা সেখানে কিন্তু নাক ডাকার শব্দ হবে। তাহলে নাকের মধ্যে যদি পার্টিশন বাঁকা থাকে সেক্ষেত্রে বাধা তৈরি হতে পারে, মাংস ফুলে গেলে বাধা তৈরি হতে পারে। আর একটা বিষয়, নাকের মধ্যে যদি কোনো কারণে পলিপ বাসা বাঁধে, এই যে খেয়াল করুন মাঝখানে আমরা নাকের ভেতরে একটি পলিপ দেখতে পাচ্ছি, এই পলিপটা থাকার কারণে নাকের পুরো প্যাসেজটা বন্ধ হয়ে যাবে। তার মানে বন্ধ মানে বাধা, আর বাধা মানে শব্দ। হ্যাঁ, এটা তৈরি হলো। এ তো গেল নাকের কথা। এবার আসি আমরা নাকের পেছনে বা নাকের পরে গলার কিছু কারণ রয়েছে। খেয়াল করুন, এই যে আমি এই ছবিটা দেখানোর চেষ্টা করছি, এটা পাশ থেকে দেখা। এই যে এটা হচ্ছে নিচের দিকে নামলো, এটা হচ্ছে আলাজিভ বা আলাজিহ্বা আমরা যদি বলি, ঠিক আছে। আর এই যে নাক থেকে বাতাস ঠিক এভাবে এই লাইন দিয়ে এদিকে ঢুকবে। তো এখন এই আলাজিহ্বা যাদের একটু বর্ধিত বা বড় এবং মোটা তাদের এটা পেছনের দিকে চলে আসে, অর্থাৎ এদিকে সরে আসে। এদিকে সরে আসলে কি হবে? আলটিমেটলি এদিক দিয়ে বাতাস ঢুকতে বাধা তৈরি হবে কিনা?
হবে
অবশ্যই হবে। যখন বাতাসের গতিবেগ আলাজিহ্বাটাকে স্ট্রাইক করবে তখন আলাজিহ্বা কিন্তু ঠিক এভাবে নড়বে এবং এই কম্পন থেকে কিন্তু তখন Snoring বা নাক ডাকার শব্দ তৈরি হবে। তার মানে এই যে বর্ধিত আলাজিহ্বা কিন্তু একটি কারণ নাক ডাকার। পাশাপাশি আমরা মুখের কথা যদি চিন্তা করি, মুখ দিয়েও তো বাতাস আমরা গ্রহণ করি। যদি মুখের মধ্যে এই টনসিল দুটো দুই সাইড থেকে বড় হয়ে যায়, এই যে আমি ডান এবং বাম পাশে দুটো টনসিল দেখাচ্ছি, এটাকে বলছি প্যালাটাইন টনসিল। এই টনসিল যদি অনেক বেশি বড় হয়ে যায় তাহলে কি এই রাস্তাটা ন্যারো হবে কিনা? ন্যারো হয়ে যাবে না?
হবে।
তা মনে রাখবেন, সংকীর্ণ জায়গা দিয়ে বাতাস গেলে শব্দ তৈরি হবে। আমরা যখন শীষ দেই, আমরা কিন্তু ঠোঁট দুটোকে ন্যারো করে যখন বাতাস ছাড়ি তখনই কিন্তু শীষ তৈরি হয় বা শব্দ তৈরি হয়, তাই না? তো এভাবে করে এই ন্যারো স্পেস দিয়ে যখন বাতাস যাবে তখন কিন্তু ভাইব্রেশন বা শব্দ তৈরি হবে। আরও একটি কারণ হচ্ছে জিহ্বার গঠনগত পরিবর্তন। অনেকেরই দেখা যাচ্ছে যে এই যে যে জিহ্বাটা অনেকের পাতলা থাকে, অনেকের মোটা থাকে, হ্যাঁ, এবং স্থূল থাকে। তো কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে বেজ অফ the tongue, এই যে যে জিহ্বাটা দেখাচ্ছি, জিহ্বার যে গোড়াটা এত বেশি স্থূল যে এটাও মুখগহ্বরের জায়গাটাকে ন্যারো করে দিচ্ছে, হ্যাঁ, যার ফলে নাক ডাকাটা বেড়ে যাচ্ছে বা নাক ডাকার শব্দ তৈরি হচ্ছে। এ তো গেল গলার ভেতরের কিছু পরিবর্তন। এরপর শারীরিক কিছু পরিবর্তন হলেও কিন্তু নাক ডাকা হতে পারে। এই যে খেয়াল করুন, আমি দুটো চিত্র পাশাপাশি রেখেছি। হ্যাঁ, ডক্টর মারজান, এটা তো একদম স্লিম ফিটেড না, একদম পুরোপুরি তোমার মতন। তো দেখো, এ সঞ্জীব ভাইয়ের মতন। আচ্ছা, যাই হোক, স্লিম ফিটেড, যার স্লিম ফিটেড তার কিন্তু নাক ডাকার প্রবণতাটা নেই। কিন্তু এই যে পেটটাই যদি এরকম ডাম্বেলের মতন হয়ে যায়, যেটাকে বলছি আমরা সেন্ট্রাল ওবেসিটি, হ্যাঁ, তুমি খেয়াল করবে যে এই টাইপের মানুষগুলোর মধ্যে কিন্তু নাক ডাকার প্রবণতাটা বেশি। কেন? কারণ এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ফ্যাট রয়েছে। আমরা যখন ঘুমাচ্ছি এটা একটা ভর আমাদের হ্যাঁ চেস্টের উপর পড়ছে এবং সেখান থেকে আমাদের শ্বাসনালীটা অনেকটা প্রেশারের মধ্যে চলে আসে। আর তখনই তো বলছি জায়গা শুরু হবে আর শব্দ হবে, ঠিক আছে, এটাও কিন্তু একটি কারণ। তার মানে সেন্ট্রাল ওবেসিটি বা ওয়েট গেন, অতিরিক্ত ওজন, এটা কিন্তু নাক ডাকার একটা অন্যতম প্রধান কারণ আমরা বলতে পারি। এবং এই অতিরিক্ত ওজন যখন তৈরি হয়ে যায়, শুধুমাত্র পেটেই না, আমাদের কয়েকটি জায়গায় পরিবর্তন আসে। যেমন এই যে আমাদের যে চিন বা থুতনি যেটাকে আমরা বলছি, চিবুক বলছি, সেখানেও কিন্তু একটি পরিবর্তন আসবে। দেখা যাবে যে কারো কারো ক্ষেত্রে ডাবল চিন হয়ে গিয়েছে। আমি একটু দেখাই, এখানে পাশাপাশি দুটো চিত্র রয়েছে। আমরা যদি একই মানুষের দুটি চিত্র দেখি, এটা হচ্ছে সে যখন স্লিম ছিল তখন তার তার চিবুকটা ঠিক এইরকম ছিল, যখন ফ্যাট ডিপোজিশন হয়েছে, খেয়াল করা যাচ্ছে ডাবল চিন হয়েছে, অর্থাৎ এখানে একটি ভাঁজ তৈরি হয়েছে এবং এর ফলে এখানে এক্সট্রা ফ্যাট রয়েছে। এই এক্সট্রা ফ্যাট আলটিমেটলি কী করছে, আমাদের যে শ্বাসনালীটাকে ন্যারো করে দিচ্ছে। আর যেখানেই সংকীর্ণ, যেখানেই অবস্ট্রাকশন, সেখানেই সাউন্ড বা বাধা তৈরি হবে এবং সেখান থেকে ভাইব্রেশন ফলোড বাই নাক ডাকার শব্দ। তাহলে কি বোঝা গেল যে নাক ডাকার জন্য আমরা নাককে দোষ দিলেও কতগুলো জায়গা দায়ী আমাদের দেহে?